এগুলো ভাই আছে আপনার 400 টাকা।
এটাও ভাই 400 টাকা ভাই।
এগুলো অনলি 400 টাকা করে ভাই,
মানে শু টার্সেল যা আছে সব 400 টাকা।
যা আছে সব 400 টাকা। এই ভাই আমি একটা জিনিস ভাই, অরিজিনাল চামড়া না হলে, চামড়ার টেম্পার না থাকলে ক্যাশব্যাক গ্যারান্টি এনি ডেজ ইনশাল্লাহ।
অরিজিনাল চামড়ার হবে তো ভাই?
1350, 1350 original export, original export 1350 ভাই।
ভাই অরিজিনাল, original বুট 1350 টাকায় দিবেন। এটা তো ভাই পুরো বাংলার বুকে চ্যালেঞ্জ হয়ে গেল ভাই।
17 লক্ষ টাকার মাল নামাইছি ভাই শীতের মধ্যে, বিক্রি করছি, মনে করেন অল্প কিছু আছে।
আচ্ছা ভাই, এটাও কি 1350 টাকায় দিবেন?
1350 কস্টিন, জি শিওর।
শিওর?
এই বেল্ট কেউ দিতে পারবেন এই দামে ভাই, চ্যালেঞ্জ মোট পুরোটা চ্যালেঞ্জ ইনশাল্লাহ।
কত কত বেল্ট?
বেল্ট হচ্ছে আপনার অনলি 280 টাকা, 280, 280 কেউ দিতে পারবে না, ফুল লেদার ভাই।
280 টাকা অরিজিনাল চামড়ার বেল্ট।
দুই পার্টে যে পার্ট ইউজ করতে চাই মন চাই ভাই, যে সব কিছু দেওয়া আছে, কার জন্য বানাইছি না বানাইছি সব দেওয়া আছে ভাই। কস্ট এন্ড রেঞ্জ থেকে অল্প কিছু প্রফিট রেখে আমরা ছাড়বো, লাইভে ওজন মাইপা দেখা দিব।
195 গ্রাম।
হ্যাঁ, চামড়া যেগুলোতে বানাইছি সামনে আছে, এগুলোতে আরো জুতা তৈরি হবে আমাদের।
এই চামড়াগুলো দিয়ে আপনি জুতা তৈরি করছেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি ভাই, এগুলোতে জুতা তৈরি করছি। এই চামড়া আজকে আসছে ট্যানারি থেকে, এগুলো অয়েল কবলারের বক্স সহ এই সমস্ত জুতাগুলো পাওয়া যাচ্ছে। একটা সময় শিল্পপতিরা পড়তো এগুলো ভাই।
এইখানে কিন্তু একদম পশম সহ, ঠিক আছে, পশম সহ চামড়াটা, এটা
হ্যাঁ, এটা জেব্রা ডাইস, যে কাউলেদের উপরে জেব্রা ডাইস করা। এই জুতাগুলো সোলগুলো দেখছেন ভাই, সোলগুলো দেখেন।
সেই সোল। আর আমি কিন্তু নিজেও একটা পরছি, পরে দেখছি যে প্যাডিংটা অনেক সফট আছে ভাই।
এবং হ্যাঁ, এই জিম ব্যাগ আছে ভাই আপনার হচ্ছে স্পেশাল কাস্টমাইজড অর্ডার এটা। হ্যাঁ, এটা হচ্ছে ভাই অনেকেই শৌখিন মানুষ আছে, তারা হোয়াইট ব্যাগ ইউজ করতে চায়। এই হোয়াইট ব্যাগটা অরিজিনাল এক্সপোর্ট, দেখছেন নাকি কিভাবে তাকায় আছে, মানে ছোট বড় যাই আছে ভাই, এগুলো সব হচ্ছে 450, 450 ভাই, অরিজিনাল চামড়া ভাই।
এটা কি অরিজিনাল? 450 টাকা এই ওয়ালেট, তাও আবার অরিজিনাল চামড়ার এক্সপোর্টেড।
যদি কেউ 20 বছর ইউজ করে কিছু করতে পারে, জাস্ট নিয়ে আসতে বলুন, 20 বছর 20 ইয়ার্স গ্যারান্টি কার্ড লিখে দিব ইনশাল্লাহ।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে সেঞ্চুরি লেদার ক্রাফটে। সেঞ্চুরি লেদার ক্রাফট থেকে কিন্তু 100% অরিজিনাল লেদারের জুতো দেখাবো। আর আমাদের সাথে আছেন শপের ওনার। ভাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
কি কি কালেকশন দেখাবেন আজকের ভিডিওতে?
ভাই আসলে আলহামদুলিল্লাহ, মানে সেঞ্চুরি পরিবারের মানে যারা আছে সদস্য, মানে ভিডিও তো অনেক মানুষই নক দিছে এখন পর্যন্ত। মানে প্রথমত দেখাবো এবার টার্সেলের যে বিশেষ কালেকশন আছে আমাদের এগুলোর মধ্যে, যা অনলাইনে সবগুলোতে আপনার হচ্ছে 2600 2800 করে বিক্রি করতেছে।
আচ্ছা, হুম
আর এগুলো হচ্ছে অরিজিনালি হচ্ছে ডিজাইনগুলো হচ্ছে পাকিস্তানি, আপনার একটা ফেসবুক পেজের ওইখান থেকে নামানো ডিজাইনগুলো।
হুম হুম
এই টার্সেল দিয়ে আর কি শুরু করবো ইনশাল্লাহ আজকে প্রথমত।
আচ্ছা,
তো এর মধ্যে সর্বপ্রথম আমি যে টার্সেলটা দেখাবো, মানে সোল থেকে নিয়ে শুরু করে আপনার পায়ে পড়লে ঠক ঠক কোনো টাইলসের উপর শব্দ হবে না, একদম পিওর রাবারের সোল, ঠিক আছে।
হুম হুম
সোল থেকে নিয়ে শুরু করলাম। আর আপনার হচ্ছে যে দেখছেন উপরে গর্জিয়াস যে লুকগুলো, কম্বিনেশন, কালার কম্বিনেশন থেকে নিয়ে শুরু করে এই টার্সেলগুলো হচ্ছে একদম মানে কমপ্লিটলি প্রিমিয়াম।
হুম
ইনসোলটা দেখছেন ভাই, মানে with our branding, with our branding insole থেকে নিয়ে শুরু করে ফর্মাল, মানে আপনার ফর্মাল শু বিকল্পে পড়বে এগুলো, কমপ্লিটলি ফর্মাল শু এর বিকল্পে পড়বে।
হুম হুম hmm হুম
দুইটা তিনটা করে এক একটা আর্টিকেলে কালার আছে, আমি দেখাই দিই। এই যে দেখেন স্মোকি করা, মানে টোটালি কমপ্লিটলি আপনার হচ্ছে এই যে গোল্ডেন কালার লাইট টাইটের নিচে রেখে যদি ফটোশুট করে কোনো অনলাইন শপ বিক্রি করে, এগুলো 2600 3000 করে বিক্রি করতেছে অ্যাটলিস্ট।
হুম হুম
মানে আরও কোয়ালিটি বা এবং আপনার হচ্ছে গিয়ে কালার এবং ডিজাইনগুলো আমি আপনাকে দেখাই, এক একটা হাতে নিয়ে দেখাই দিচ্ছি এরপরে।
হুম,
এই দেখেন,
খুবই সুন্দর, খুবই সুন্দর।
ঠিক আছে ভাই।
প্রাইস কি রাখবেন ভাই এই টার্সেলগুলো?
ভাই প্রাইস হচ্ছে টাসেলের জন্য বিশেষ করে দেখেন এই একটা টাসেলও আছে, ডাবল মং স্টেপের টাসেল কিন্তু খুব কম রেয়ার বাজারে।
হুম
যে এই একটা টাসেল আছে, এই টাসেলটাও সহ সব যত টাসেল আমাদের কাছে আছে সমস্ত টাসেল একদম মানে কস্ট এন্ড রেঞ্জ থেকে অল্প কিছু প্রফিট রেখে আমরা ছাড়বো। এবং এটা হচ্ছে ক্রিটিসিজম না, আমরা এখন হচ্ছে ক্রিটিসিজমে মানে লেভেল উপরে চলে গেছি আলহামদুলিল্লাহ। ক্রিটিসিজম করবো না কারো, যে যার মতো করে করুক, কিন্তু কোয়ালিটি আপনার হচ্ছে মানে পণ্যের সাথে কথা বলবে আর কি। কথা বুঝতে পারছেন? যে আমরা কোয়ালিটি ইনশিওর করে আমাদের ফ্যাক্টরিতে বানায়, আমরা কোয়ালিটি ইনশিওর করে এই ধরনের জুতা, এই দেখেন 3D soul, দেখছেন? এই ধরনের মানে 3D টাইপের সোল, দেখছেন?
হুম, সোলটা সেই।
মানে এই ধরনের সোল টোল ইউজ করে আমরা হচ্ছে কাস্টমারকে যে রেঞ্জ দিব, মানে নির্দ্বিধায় ইনশাল্লাহ অর্ডার করবে, একদম অনলি 1450 টাকা,
অনলি 1450।
1450। দেখছেন গুচির লোগো করা।
সাইজ তো অ্যাভেলেবেল থাকবে।
আচ্ছা, সাইজ অ্যাভেলেবেল আছে, সবগুলো সাইজ অ্যাভেলেবেল আলহামদুলিল্লাহ। প্রোডাক্ট এখনও তৈরি হচ্ছে, তৈরি হবে 29 রমজান পর্যন্ত ইনশাল্লাহ। যদি কাস্টমার আসেন আপনারা পাবেন অবশ্যই। এটা আমাদের ফ্যাক্টরিতে তৈরি হইতেছে, কোনো জায়গাতে আমাদের পারচেস করা লাগে না আলহামদুলিল্লাহ। কাস্টমার রিভিউর তো 1450 বললাম, আপনি তো কিছু বললেন না পরে, আপনি তো কাস্টমার সাপোর্ট নিয়ে কমান, এই জন্য আমি একটু হাতে ধরে রাখছিলাম, সেটা কমাই দিলাম 1350 টাকা অনলি।
আর একটু কমায়
কিন্তু শর্ত আছে ভাই একটা, শর্ত হয়েছে গিয়া এখান থেকে ব্লগ দেখে যারাই আসবে পণ্য শুধু সিলেক্ট করবে এভাবে, কারণ আমাদের শপে আমরা 1900 2000 টাকা বিক্রি করতেছি ভাই।
কি শর্ত? হুম হুম হুম,
পণ্যটা হাতে করে সিলেক্ট করে সাইজটা কনফার্ম করে আস্তে করে এরকম ক্যাশে চলে আসবে, আমাদের কাউন্টার চলে আসবে, বলবে শুধু ব্লগের কাস্টমার ভাই, আর কিচ্ছু বলা লাগবে না ইনশাল্লাহ, কারণ আমাদের ঈদ সিজন তো ভাই।
আচ্ছা, মানে আপনাদের এখানে তো অপরিচিত অনেক কাস্টমার আসে, দেখা গেল ব্লগ না দেখে যদি যারা আসে তাদের কাছ থেকে আপনার বেশি সেল করেন।
জি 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 অবশ্যই অবশ্যই, জি জি জি। আর আপনার ভিডিওর মধ্যে আমি একটা কথা বলে রাখি যে সুফিয়ান ব্লগসে সেঞ্চুরির একটা পরিবার তৈরি হয়েছে।
হুম হুম,
আমাদের ভিডিওর জন্য সবাই মুখিয়ে থাকে, একদম চুপ করে থাকে যে সেঞ্চুরি কবে প্রোডাক্ট দিবে।
মানে ওয়েট করে যে কখন ভিডিওটা দিবে।
জি অবভিয়াসলি অবভিয়াসলি ভাই, এই জুতা ভাই আপনি বুঝেন, জুতার চামড়ার ফুট আছে আপনার 130 টাকা করে, এগুলা আমরা নিজেরা প্রসেস করলে এই চামড়াতে জুতা বানায় কিভাবে দিবে মানুষ, মানুষের মাথা নষ্ট করা অফার।
হুম হুম
তবে হ্যাঁ, আপনার সুফিয়ান ব্লগসে একটা অফার দিলে অবশ্যই আলহামদুলিল্লাহ আমাদের জন্য একটা বেটার সাপোর্ট হয়ে দাঁড়ায়, এটা হচ্ছে সবচেয়ে বড় বিষয়।
হুম,
তো টাসেলের যে বিয়েটা দেখালাম ভাই, টাসেলগুলো আপনার হ্যাঁ 1350 করে, এই যে সিঙ্গেল মন্ট ভাই, এগুলো মানে একটা করে দেখাতে গেলে আজকে রাত্রে হয়ে যাবে, আপনারা বাসায় যেতে পারবেন না।
তো টার্সেল থাকতেছে 1350 টাকা। হুম হুম, খুব সুন্দর।
দেখছেন আলহামদুলিল্লাহ এগুলোর মধ্যে আরো অনেক ভেরিয়েশন ইন হইতেছে এবং যাচ্ছে আসতেছে, আরো ইন আরো ইন হবে এগুলোর মধ্যে। আজকে একটু কষ্ট করে আমার ফ্যাক্টরির লোকজন আপনারা দেখতে চাইছে ভাই, ফ্যাক্টরির লোকজন দেখতে চাইছে, আপনি ফ্যাক্টরিতে যেতে হবে, এটা ওনাদের রিকোয়েস্ট, কেন সবাই টি শার্ট টু শার্ট পরে বসে আছে আপনার জন্য।
আচ্ছা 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 আচ্ছা
এই যে তো হচ্ছে এরপরে আসেন ভাই, আপনার গত বছর যে অফারগুলো দিয়েছিলাম এই অফার থেকে মানে আলহামদুলিল্লাহ
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। হুম,
এখানে দেখান, যেই আপনার হচ্ছে একদম ভাই বিশ্বাস করবেন না, শীতের জন্য এই জুতার আপার তৈরি করছি, সোলে বসানোর সুযোগ পাই নাই, বুট দিছিলাম যখন 1200 টাকা করে।
আর ভাই এটা তো অনেক ওয়েট কম।
ওই যে ওজন মাপা দেখাইছিলাম না আপনাকে ভাই, এই ওজনের জুতা এটা দেখায় না, ওজনের মাপার স্কেলটা দাও।
হুম হুম
ওজনের জুতা আবারও নিয়ে আসছি। অনেকে অর্ডার করছে, যারা ফেড আপ হয়ে আছেন আমার উপর তাদেরকে আমি বলি ভাই ফেড আপ হবেন না, এই ওজন আবারও নিয়ে আসলাম আপনাদের জন্য।
আচ্ছা, একেবারে লাইভ ওজন মাইপা দেখাবেন।
হ্যাঁ, লাইভে ওজন মাপা দেখা দিব।
195 গ্রাম।
হ্যাঁ, আপনার হচ্ছে হ্যাঁ কাগজটা বেরোবে না, আপনার হচ্ছে এখানে মিটার এটা আপনার হচ্ছে 120 গ্রামের মতো হবে ওজন মিটার একটু, হ্যাঁ আপনার হ্যাঁ চালু করছি তো কেবল এই জন্য।
এর মধ্যে আবার এই যে কাগজটা বের হয়ে গেলে আরো কমবে। আচ্ছা, 120 মিটার একটু প্রবলেম আছে।
আর যাই হোক, আপনি মনে করেন লাইট ওয়েট আপনি কম্পেয়ার করলে বুঝতে পারবেন এবং কাস্টমার আসলে বুঝতে পারবে।
আচ্ছা আচ্ছা, অনেক হালকা, অনেক হালকা।
এই জুতাটা আমি একটা জিনিস দেখাই আপনার ভাই, একদম এইভাবে ব্যান করবেন উল্টায়, একদম উল্টায়, যে ব্যান করবেন না, জাস্ট অনলি এটা আপনি দুই পাশে পড়তে পারবেন।
উল্টা। হ্যাঁ,
যদি কারো পায়ে উল্টায় পড়ার অভ্যাস থাকে এমনি উল্টায় পড়তে পারবেন, কোনো সমস্যা নেই। আর চামড়া যেগুলোতে বানাইছি সামনে আছে, এগুলোতে আরো জুতা তৈরি হবে আমাদের।
এই চামড়াগুলো দিয়ে আপনি জুতা তৈরি করছেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি ভাই, এগুলোতে জুতা তৈরি করছি। এই চামড়া আজকে আসছে ট্যানারি থেকে, এগুলো আবার জুতা তৈরি হতেছে, ওগুলোর জন্য কাজে লাগবে। এটার মধ্যে কালার ভেরিয়েশন আছে ভাই বেশ কয়েকটা, কালো এবং মাস্টার্ড এবং লাইট ডিপ চকলেটের মধ্যে হবে। হ্যাঁ, কালার ভেরিয়েশন এবং ডিজাইন আছে দুই তিনটা করে।
হুম হুম
এই যে আমি একটু দেখাই দিচ্ছি আপনাকে। আপনার হচ্ছে আরো পাইলন রাবারের মধ্যে আছে, এগুলো সবই পাইলন রাবার, যদিও লাইট ওয়েটের মধ্যে, এটা একটু ওয়েট হালকা বেশি এটা চাইতে।
হুম
আপনার হচ্ছে সবগুলো জুতো আমি দেখাই দিই আপনাকে, যেহেতু ভিডিওতে অনেকে আর কি এরকমভাবে দেখানোর সুযোগ হয় না ভাই।
হুম প্রাইস কি থাকবে এটার ভাই?
আসলে আমাদের মার্কেটে আমি আজকে দেরি করে ভিডিও করার উদ্দেশ্য একটা, যে কে কি রেট দিচ্ছে তারপরে বিবেচনা করে কাস্টমার যেন একটু মুভ করে, এই জন্য আর কি আমার হচ্ছে একটু লেট করা এবার, নাহলে আমি আরো আগে ভিডিও ছাড়তে পারতাম। আমার হচ্ছে পুরো মার্কেট চ্যালেঞ্জিং ইনশাআল্লাহ, কেউ দিতে পারবে কি না না বলবো এটা আমি বলে দিব না আগে থেকে যে কেউই পারবে না, কেননা হচ্ছে আমি নিজে বানাই তো, আমার কস্টিং করে দিতে হয়। আর আমি এটা বলবো চ্যালেঞ্জ দিয়ে যে জুতা অবশ্যই এই দামে এর চেয়ে কমে পাইলে আমার শুধু আইনা দেখা যে ভাই এর চেয়ে কমে পেয়ে গেছি। এই জুতা অনলি 1150 করে, অনলি 1150, 1150।
মাত্র 1150 টাকা,
জান আপনার জন্য আরো হচ্ছে 50 টাকা লেস, 1100 টাকা, 1100 টাকা, পুরো মার্কেট চ্যালেঞ্জ ইনশাআল্লাহ,
1100 টাকা করে রাখবেন। আর জুতা অনেক হালকা, অনেক হালকা।
পুরো মার্কেট চ্যালেঞ্জ ইনশাআল্লাহ। এটার মধ্যে আপনার হচ্ছে দুই ফিতাটা যান, এগুলো হচ্ছে 900 করে অনলি 900।
অনলি 900।
এটার মধ্যে কালার ভেরিয়েশন আছে অনেকটা, ডার্ক চকলেট ব্ল্যাক হবে এগুলোর মধ্যে 900 অনলি।
ওকে,
একই সোলের মধ্যে দুই ফিতা, এবং এগুলোর মধ্যে আরো অনেক ডিজাইন আছে, সেগুলো আসতেছে ইনশাআল্লাহ।
অনলি 900।
অনলি 900।
ওকে
একটু এইজি যারা পাঞ্জাবির সাথে এই সমস্ত জুতা পরবে না, পরবে কি ইনশাআল্লাহ, দেখছেন এগুলো জুতা হচ্ছে আপনার অনলি 900 করে।
ওকে,
আর বিশেষ করে আপনার হচ্ছে একটা জুতা করছি ক্লার্কসের ডিজাইন, আর আগে একটা যে জুতা ছিল আমাদের ওই ইকো, হ্যাঁ ইকোর ক্যাটাগরি করছি আপনার হচ্ছে খুবই লাইট ওয়েটের মধ্যে এবং সামনে বন্ধ পাঞ্জাবির সাথে পরার উপযোগী।
ইকো এটা না?
এই জুতাগুলো একটু চামড়া বেশি খরচ হয়েছে, সোলটা একটু ইম্পোর্টেড সোল হওয়াতে আপনি মনে করেন এটার মধ্যে একটু রেঞ্জটা হাই হচ্ছে, তারপর আমরা একটু কমাই দিব ইনশাল্লাহ, ঠিক আছে। এটা হচ্ছে অনলি আপনার হচ্ছে ব্লগ দেখে যারা আসবে তাদের জন্য 1450 ভাই, 1450 টাকা।
অনলি 1450 টাকা।
ওকে, আর জুতা কিন্তু অনেক সুন্দর, আর ওয়েটও খুব লাইট ওয়েট।
এগুলো জুতা একদম লাইট ওয়েট। এগুলো জুতা মনে করেন মার্কেটিং করে বিক্রি করা কিছু না, আমরা নেগোশিয়েট করে বিক্রি করলে দুই বিক্রি করতে পারি।
আর এটা কি এক্সপোর্টের লেদার নাকি ভাই?
লেদার এগুলো সব এক্সপোর্টের আমাদের। এই যে এই চামড়াগুলো আসছে এগুলো এক্সপোর্টের।
আচ্ছা, এক্সপোর্টের না?
এই থিকনেস দেখছেন চামড়া, এই চামড়া থিকনেসের রুটির মতন সফট চামড়া। How is it possible? এর এক্সপোর্ট ট্রেনিং না হলে হয় না, এক্সপোর্ট ট্রেনিং হার্ড হয়ে যায়, এক্সপোর্ট ট্রেনিং লেদার এগুলো।
বাংলাটা মনে হয় অনেক হার্ড থাকে, মানে ওই জুতা পরলে কিন্তু আবার পা ছিলে যাবে।
আর এই এক্সপোর্টের চামড়া না হইলে এই যে দেখেন এই কালার মনে করেন আমাদের লোকালে আনাটা পসিবলই না, একদম অলিভ কালার একদম, মানে এগুলো হচ্ছে বুটের জন্য তৈরি করা ছিল আমাদের।
হুম
তো এখানে দেখেন ভাই আপনার ক্যাজুয়ালের মধ্যে এই ক্যাজুয়ালগুলো হচ্ছে আপনার মার্কেটে মনে করেন যে আজকে যেই রেঞ্জ দিব, এই যে রয়্যাল কবলারের বক্স, এগুলো কিন্তু প্রত্যেকটা এই জুতার সাথে বক্সগুলো, তো হচ্ছে এই রয়্যাল কবলারের বক্স সহ এই সমস্ত জুতাগুলো পাওয়া যাচ্ছে।
হুম হুম
যে রেঞ্জটা আমি আর কি মানে এগুলো সীমিত সংখ্যক আছে যদিও, মানে তবে সাইজ অ্যাভেলেবেল আলহামদুলিল্লাহ।
হুম
এগুলো এখনো তৈরি হচ্ছে আমার কারখানায়, আরো দুইটা ভেরিয়েশন আছে এগুলোর মধ্যে। এগুলো হচ্ছে 1550 ভাই, কোনো কথা হবে না, কোনো কথা হবে না, শুধু হ্যাঁ ভাই জুতা নিবে জাস্ট।
মাত্র 1550। রয়্যাল কোবরা নাম নিলেই তো ভাই 2500 3000 নাম নিলেই।
এই দেখেন কি লাইট ওয়েট, কালার ভেরিয়েশন আছে সোলের মধ্যে আমাদের, হ্যাঁ? একদম লাইট ওয়েটের মধ্যে, বক্স সহ, উইথ বক্স আপনার হচ্ছে শুধু নিবে আর জুতা আইসা কাউন্টারে দাঁড়াবে, কোনো কথা হবে না।
বক্স সহ দিবেন।
ক্লার্কসের ডিজাইনটা এবারও আমরা রাখছি ভাই, ক্লার্কসের ডিজাইনটা এটা,
হুম আচ্ছা,
এটা অরিজিনাল ক্লার্কসের একটা ডিজাইন, এই ডিজাইনটা এবারও আমাদের আছে, অনেক লাইট ওয়েট এবং হচ্ছে এটার মধ্যে ফুল প্লেন হাসপা পিসের ডিজাইন।
এটা তো অনেক লাইট ওয়েট ভাই। আর প্রাইস তো আপনি পুরো মার্কেট চ্যালেঞ্জ প্রাইস দিচ্ছেন।
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। এই যে হাসপা পিসের ডিজাইন ভাই, মানে আমরা ভাই একবার বিক্রি করে চলে যাবো এরকম কোনো কিছু না, আলহামদুলিল্লাহ বিক্রি করতেছি এবং করবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা। হুম
কারখানা যেহেতু আছে বানাবো আর বিক্রি করবো, কাস্টমার সাপোর্টস চাই ইনশাল্লাহ, অনলি সাপোর্টস। আর এখানে শীতের মধ্যে যে অফার দিছিলাম না ভাই, মাইনাসে যারা যাবে অনলি আপনার হচ্ছে ইউনিসেক্স এবং লেডিসের মধ্যে কিছু বুট আছে, এই বুটগুলো আমরা এরকম প্যাক আপ করে বুঝছেন বস্তার মধ্যে ঢুকায়া গোডাউনে রেখে দিছি।
হুম হুম হুম
যদি কোনো ভাই অ্যাব্রোড করেন তারা আসবেন 1350, 1350 original export, original export 1350 ভাই।
ভাই অরিজিনাল original বুট 1350 টাকায় দিবেন? এটা তো ভাই পুরো বাংলার বুকে চ্যালেঞ্জ হয়ে গেল ভাই।
17 লক্ষ টাকার মাল নামাইছি ভাই শীতের মধ্যে, বিক্রি করছি, মনে করেন অল্প কিছু আছে, সমস্যা নেই, 17 লক্ষ টাকার।
আচ্ছা, এটা তো মনে হয় লাস্ট ভিডিও আমি 2500 না 3500 টাকা করে গেছি
জি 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 1350, মানে আমার হচ্ছে মানে আলহামদুলিল্লাহ লাভ তো করছি, শুক্রিয়া।
ভাই। এটাও কি 1350 টাকায় দিবেন?
1350 কস্টিন, জি শিওর।
শিওর? সাইজ আছে এগুলোর?
সাইজ এটা সাইজটা যা যা ছিল শীতের মধ্যে ভাই চলে গেছে, মনে করেন যে লেডিস জুতা কিন্তু পুরুষদের কাছে বিক্রি করে ফেলছি, তারা নিতেই চায়।
আচ্ছা আচ্ছা
এখন ওই যে এই চাঙ্কি আমাদের কারখানায় বানানোর চেষ্টা করতেছি, সোলটার জন্য আটকায় আছে, কথা বুঝতে পারছেন?
আচ্ছা,
এই চাঙ্কিগুলা কোরবানির আগে আগে পেয়ে যাবে ইনশাল্লাহ কাস্টমার।
ওকে, মানে এক্সপোর্ট যাই নিবে 1300।
তো এগুলো 1350 উইদাউট ওভার সাইজেস, হ্যাঁ এইগুলোর মধ্যে ছাড়া।
ওভার সাইজ গুলা কত ভাই?
এগুলো পারচেসিং রেটই আমাদের অনেক বেশি পড়ছে, এগুলো আপনার হচ্ছে 2200 টাকা করে দিব, 2200 অনেক কম, 2200।
আচ্ছা, তাও অনেক কম। এগুলা তো পাওয়াই যায় না, ওভার সাইজ জুতা তো পাওয়া যায় না।
হ্যাঁ ওভার সাইজ এগুলো মনে করেন ভাই আছে কিছু সংখ্যক, এগুলো এখন মানে অল্প এই জন্য দেখাইতেছি না, এটা আসাটা বাদ দিলে হয় ভালো হয়। তবে এগুলোর মধ্যে মোটামুটি ভেরিয়েশন আছে, পেয়ে যাবে 1350 ভাই, 1400 1400 এগুলো কোনো খানা নেই, এগুলো 1350 ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
এবার আমরা হাফ টাসেলগুলো দেখবো ভাইয়া, একদম নিউ কালেকশন ভাই, এই যে দেখছেন একটা সময় শিল্পপতিরা পড়তো এগুলো ভাই, এই ব্রক স্টাইলের জুতা শিল্পপতিরা পড়তো, বাংলাদেশে মনে করেন সচরাচর কেউ পড়তো না।
আফটার সেল নিউ কালেকশন না?
সেঞ্চুরি লেদার সবার জন্য ব্যবস্থা করে দিচ্ছি ইনশাল্লাহ। এটার মধ্যে কালার ভেরিয়েশন আছে, মাস্টার কালার হবে এবং অন প্রসেসে কাজ চলতেছে, ঠিক আছে ভাই।
প্রাইস
এগুলো ডাবল মঙ্কের মধ্যে এগুলো 1150 ভাইয়া, 1150 না 1100 টাকা যান, 1100 করে হাফ টাসেল।
1150, 1100।
আপনার এই ধরনের সাচ্চিগুলো সব 1100 টাকা, একদম ব্র্যান্ড নিউ, কোনো ধরনের কিছু নেই।
আচ্ছা ঠিক আছে।
এইবার সিজনে তৈরি করা মাল, আপনি একটু দেখেন কাইন্ডলি। মুরব্বীদেরকে দিলে এই সমস্ত জুতা অজু করে ভিজায় পড়তে পারবেন, রাউন্ড স্টিচিং 1100, একদম মনে কোনো কথা হবে না ইনশাল্লাহ ভাই, দেখছেন কোনো কথা হবে না ইনশাল্লাহ।
আচ্ছা ওকে,
এখানে কালার একটু জুতাগুলো দেখায় দেন ভাই, যাতে কাস্টমার স্ক্রিনশট দিতে সমস্যা না হয়।
হ্যাঁ খুব সুন্দর সুন্দর। আমি সবই দেখাই দিতেছি। এগুলোর প্রাইস থাকবে হচ্ছে 1100 অনলি।
1100 অনলি।
হ্যাঁ
এবং মার্কেটে অনেকেই তৈরি করতেছে আপনার ভাই সাইকেল শু, সাইকেল শুর একটা মানে এরকম একটা হজবল অবস্থা করে ফেলছে। সাইকেল শুগুলো আপনার হচ্ছে পিওর রাবার সোলে দিতেছে, আমরা হচ্ছে হাওয়াই সোলের মধ্যে কমপ্লিটলি পাইলন রাবার সোল, ওগুলা ওই যে সোল দিয়ে তৈরি করা ওই সোলের মধ্যে।
হুম হুম আচ্ছা
এই সাইকেল শুগুলো অনলি পাবে হচ্ছে আপনার 850, 850 ঈদ বাজারের মধ্যে ভাই।
850।
শুধু একটাই রিকোয়েস্ট, কাস্টমার যেন মানে অর্ডিনারি কাস্টমারের সাথে আমাদের দুইটা সেগমেন্ট করবো, হ্যাঁ, অর্ডিনারি কাস্টমার আপনার হচ্ছে এর মধ্যে যেন না গুলায় ফেলে, ঠিক আছে, অর্ডিনারি কাস্টমারের সাথে যেন না গুলায় ফেলে, তারা শুধু চুজ করবে এবং সাইজটা কনফার্ম করে কাউন্টারে চলে যাবে।
হুম মানে মোট কথা আপনি বলতে চাচ্ছেন যে আসলে যেন বলে যে ব্লগ দেখে আসছে, বা সোজা কথা,
হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট রাইট, এটার জন্য, এছাড়া আর কোনো কিছু করানো লাগবে না।
নাহলে তো মার্কেটিং এর শিকার হবে।
জি জি জি, অবশ্যই অবশ্যই, কেননা হচ্ছে শপের মধ্যে মনে করেন ঈদ বাজারে আমাদের সমস্ত কিছু খরচ ডাবল।
হ্যাঁ
তো এখন আর সুফিয়ান ব্লগসে সেঞ্চুরি একটা পরিবার তৈরি হয়েছে, শুধু এই পরিবারের জন্য এই ছাড়, আর কোনো কিচ্ছু না ভাইয়া।
হুম
হচ্ছে আরেকটা বিষয়, আপনি কিন্তু অনেকবার ফোন করছেন ভাই, ফার লেদারের জুতাগুলো আসবে না, এই যে ফার লেদার আসছে দেখছেন, এটা হচ্ছে আপনার জেব্রা ডাইস।
এই হ্যাঁ মানে এইখানে কিন্তু একদম পশম সহ, ঠিক আছে, পশম সহ চামড়াটা, এটা
হ্যাঁ, এটা জেব্রা ডাইস, যে কাউ লেদারের উপরে জেব্রা ডাইস করা। এই জুতাগুলো সোলগুলো দেখছেন ভাই, সোলগুলো দেখেন, এবং
সেই সোল। আর আমি কিন্তু নিজেও একটা পরছি, পরে দেখছি যে প্যাডিংটা অনেক সফট।
হ্যাঁ এই প্যাডিংটা দেখেন, একটু কাস্টমারকে দেখায় দিই, মানে আমরা আসলে কাস্টমার বলতে লজ্জা লাগে, কেননা হচ্ছে সেঞ্চুরি একটা পরিবার তৈরি হয়ে গেছে আলহামদুলিল্লাহ।
হুম
সুফিয়ান ব্লগসে একদম প্যাডিংটা দেখেন খুবই সফটি এবং রাউন্ড স্টিচিং ডিজাইন, একদম আউটলুকটা দেখছেন সোলের ভাই কত পুরুত্ব, সোল ক্ষয় করার কোনো সম্ভাবনা নাই ইনশাআল্লাহ।
অনেক সুন্দর।
এই জুতাগুলো ফার লেদারের মধ্যে ভাই, এই সোলের মধ্যে ফার লেদারের মধ্যে যে জুতাগুলো আছে সবগুলো হচ্ছে 850 করে পড়বে, 850।
মানে 850।
এই যে চিতা ডাইস একদম আপনার হচ্ছে অরিজিনালের মতো ভাই, বুঝছেন?
হুম হুম
আসলে ডাইস এটা মানে অনেকে যদি না চিনে বোকা বানানো যাবে যে আমি বাঘের চামড়া জুতো পরে আসছি। এই যে ক্রস বেল্টের মধ্যে চিতা ডাইস আছে, জেব্রা ডাইস আছে, দুইটাই আছে।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর।
এই যে আপনার ডাবল মাউন্ট স্টেপের সুইট লেদার এবং আপনার ফিনিশ লেদারের কম্বিনেশনে ভাই সফটই দেখছেন, পুরো আপনার হচ্ছে বাটার বনের মতন সফট।
অনেক সফট।
এই জুতা ইনশাল্লাহ কাস্টমার যেন কোনো মিস না করে 850 করে এই সোলের মধ্যে, শুধু এগুলোর মধ্যে জন্য।
আচ্ছা
আর ফার লেদারের মধ্যে 850, এগুলো হচ্ছে আবার বিশেষ ছাড় 750 ভাইয়া, 750।
হুম
দেখছেন গুচির মনোগ্রাম সহ এগুলো জুতা 750।
হুম
এটার মধ্যে ভাই একটু কালারগুলো একটু দেখা যায়, এই পাশে আছে, এবং আরো কিছু ডিজাইন আছে যেগুলো 750 করে ভাই।
অনেক সুন্দর সুন্দর কালার ভাই। মানে এই যে এটা ছাড়া বাকিগুলো 750 না?
হ্যাঁ জি জি জি, 750 করে।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর সুন্দর কালেকশন।
ডিজাইনগুলো দেখছেন ভাই, এগুলো আপনার হচ্ছে কি বলবো আসলে গুচির অরিজিনাল যে ডিজাইনগুলো ওগুলোর সাথে কম্পেয়ার করে বানানো এই ডিজাইনগুলো খুবই মানে আপনার যে রিজনেবল রেঞ্জে দিচ্ছি আলহামদুলিল্লাহ, চামড়ার প্রোডাক্ট এই দামে আপনার বিক্রি করাটা খুবই টাফ।
হুম হুম এটাতে ভাই 50 টাকা ছাড় দেওয়া যায় না?
এটার মধ্যে 50 টাকা ছাড় দিলে ভাই যদিও লুজার হওয়ার চান্স থাকে, যাকে আপনি বলছেন আপনার কথা ফেললাম না, আপনার হচ্ছে এটা 700 করে যান, 700।
ঠিক আছে।
হেয়ার সেল ফিনিশ লেদারের মধ্যে মানে যারাই বলবেন আপনার হচ্ছে বাড়ি চলে যাবে, মানে দুইজনের কাপড় চোপড় নিয়ে আপনি এটা নিয়ে ভাগবেন ইনশাল্লাহ, কোনো কথা নেই।
আচ্ছা।
দেখছেন কমপ্লিট। অনেকে আপনার হচ্ছে লেদার ব্যাগ কিনতে এসে মনে করেন অনেকে হয়রানি হয়ে যায় যে এত দাম কিনবো, কিন্তু প্রেসিডেন্ট থেকে কাপড়ের ব্যাগ কিনে নিয়ে যায় আপনার 4000 5000 টাকা দিয়ে। আমরা তারও অর্ধেক দামে আমরা চামড়ার ব্যাগ প্রোভাইড করতেছি ইনশাল্লাহ। আপনি দেখেন ডাবল চেম্বার, ডাবল চেম্বার, হ্যাঁ অরিজিনাল চামড়া ভাই।
হুম একদম অরিজিনাল চামড়ার ব্যাগ না?
ল্যাপটপ পোর্ট আছে ইনসাইডে, ডাবল গ্যাজেট এবং আপনার ফ্ল্যাপ দেওয়া আছে যাতে বৃষ্টি পানিটা না ঢুকে, ফ্ল্যাপ দেওয়া আছে উপরে।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই যে ল্যাপটপ চেম্বার, এটার ভিতরে এই ব্যাগগুলা ভাই আপনি তো বিভিন্ন জায়গায় ব্লগ করেন, আপনি একটু আন্দাজ করে দেখেন তো এই ধরনের চামড়ার ব্যাগ কত হলে ঠিক আছে?
হুম হুম মানে চামড়ার এই লেভেলের ব্যাগ মিনিমাম 3500 থেকে 4000 টাকা তো দাম আছে।
3500 থেকে 4000 টাকা পর্যন্ত যায়।
হুম
আমরা অবিশ্বাস এবং অকল্পনীয় রেটে দিব ইনশাল্লাহ। যদি মানে টার্গেট নিয়ে একটা ব্যাগ করছি, এটা টার্গেট নিয়ে করছি, যদি মনে করেন যদি কেউ মনে করেন না নেয় এই সিজনের মধ্যে বা ঈদের মধ্যে, তাহলে এটা মিস করবে, অবশ্যই অবশ্যই মিস করবে ভাই।
হুম
2900 টাকা, 2900 টাকা ভাই।
মাত্র 2900 টাকা।
ব্যাগ আপনার ইউজ করবেন, আপনি যতদিন আপনি ইউজ করতে চাইবেন ততদিন ব্যাগ ইউজ করতে পারবেন, here is no doubt, কিচ্ছু হবে না, here is no doubt ভাই, কোনো কিচ্ছু হবে না ইনশাল্লাহ।
লেদারের ব্যাগ কিছুই হয় না।
এই যতদিন ইউজ করতে চাইবেন। এই দেখেন ব্ল্যাক ব্যাগটা দেখাও একটু গুঁড়ো, এটার মধ্যে দুইটা কালার আছে ভাই, ব্ল্যাক এবং চকলেট কালার সেম।
হুম
আপনার হচ্ছে এখানে আপনার জরুরি A4 সাইজের কাপড় কাগজগুলো রাখতে পারবেন, A4 সাইজের যত ডকুমেন্টস আছে এগুলো ফাইল করে এখানে রাখতে পারবেন।
হুম
আপনার হচ্ছে এখানে একটা ওয়াটার বোতল রাখার একটা গ্যাজেট আছে, এই পাশে একটা ওয়াটার বোতল রাখার গ্যাজেট আছে। এবং আপনার হচ্ছে এই দেখেন ভাই, মনে করেন যে ভাই শুধু বিজনেসটা করলে হবে না, কাস্টমারের দিকে অনেক সময় তাকাইতে হয়, এই তাকাই মনে করেন এটা দিয়ে দিচ্ছি ইনশাল্লাহ, ঠিক আছে ভাই।
হুম
এই যে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
হুম আচ্ছা, এই পাশে তো জিম ব্যাগও আছে ভাই।
জিম ব্যাগ আছে ভাই আপনার হচ্ছে স্পেশাল কাস্টমাইজড অর্ডার এটা, হ্যাঁ
আচ্ছা, এটা মনে হয় একটু ছোট সাইজ বানিয়েছেন না?
এটা ছোট সাইজ অরিজিনাল জিম ব্যাগের সাইজ, এটা সুপোর্টও আছে, এটা আপনার ট্রাভেল করার জুতা রাখা যাবে, ট্রাভেল করার জন্য না, এটা জাস্ট জিমে অ্যাটেন্ড করার জন্য।
জুতা রাখা যাবে? আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে কাস্টমাইজ করে বানাইছি এক ভাইয়ের জন্য, সে হচ্ছে ভাই এটা হচ্ছে যদি কেউ নেয় প্রি অর্ডার করতে হবে, এটা বানায় দিতে হবে।
এটার প্রাইস কত?
এই যে অরিজিনাল যে মেটাল ইয়ে দেওয়া হয়েছে না, সমস্ত কিছুর জন্য আপনার হয়েছে মনে করেন একটু কয়েকজনে বানায় দেওয়ার অভিজ্ঞতাতে আর কি বলতেছি, এটা আপনার হচ্ছে যদি কেউ অর্ডার দিয়ে বানায় নেয় 3000 করে পড়বে ইনশাল্লাহ।
ওকে, আর এই যে হোয়াইট ব্যাগটা দেখা দেন।
এটা 3000 করে পড়বে। এটা হচ্ছে ভাই অনেকেই শৌখিন মানুষ আছে, তারা হোয়াইট ব্যাগ ইউজ করতে চায়, এই হোয়াইট ব্যাগটা এটা অনলি আপনার হচ্ছে 2800 টাকা।
আচ্ছা ভাই, এইখানে যদি ময়লা টয়লা ধরে এটার কোনো ব্যবস্থা আছে?
এটা ওয়াশ করার একটা ব্যবস্থা, এটা আমাদের কাছে নিয়ে আসতে হবে। এটা কালার আছে ভাই, এটা আপনার তাও আপনার হচ্ছে দীর্ঘ 2-3 বছর ইউজ করার পরে ময়লা হবে, এটা রিসেন্টলি ময়লা হবে না, এটা ওয়াটারপ্রুফ লেদার।
আচ্ছা শিওর। আচ্ছা, ঢাকা শহরে তো ধুলাবালি অনেক, ধুলাবালি পড়লে।
এটা ডাস্ট ক্লিন করার জন্য আমাদের কাছে সব কিছুই আছে। হ্যাঁ, ভালো কথা মনে করছেন, এই এবার দেখাই দিই আমি আপনাকে। সেঞ্চুরি থেকে জুতা কিনলে 3000 টাকার উপরে পণ্য কিনলে 6 মাস জুতা কালি করা লাগবে না আপনার মুচির কাছে ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা
এভাবে ধরবেন, ডাস্ট নয়, আপনার যে কোনো ধরনের আপনার লেদারের যে ফাঙ্গাস পড়ে সেই সব কিছু আপনার ক্লিয়ার হয়ে যাবে ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা।
এরকমভাবে প্রেস করবেন, এরকমভাবে একটু দেখেন প্লিজ, এখানে এরকম প্রেস করবেন, এরকম স্পঞ্জ দিয়ে আপনি সুন্দরভাবে এটা ক্লিন করে নেবেন।
হুম হুম।
3000 কাপড় দিয়ে না, আপনি স্পঞ্জ দিলে একদম ফিনিশিংটা সুন্দর হবে, ঠিক আছে?
স্পঞ্জ ছাড়া কাপড় দিয়ে করলে হবে না? আচ্ছা আচ্ছা আচ্ছা।
এরকমভাবে করবেন, সব কিছু ক্লিন হয়ে যাবে, লেদার গুডস সব ক্লিন হয়ে যাবে, এই যে, ঠিক আছে, লেদার গুডস সব ক্লিন হয়ে যাবে ইনশাল্লাহ।
এই যে এই জায়গায় করেন তো। আচ্ছা আচ্ছা, ওকে।
3000 টাকার পণ্য কিনলে এই স্প্রেটা ফ্রি পাবেন ইনশাল্লাহ, গিফট ইনশাল্লাহ।
এটা গিফট থাকবে।
ভাই হচ্ছে আপনার মানে সেঞ্চুরি লেদার তো সবসময় একটু অফার দেয়, এগুলো সবগুলো জুতার ইনসোল লাগাই দিব আমরা।
হুম
ইনসোলগুলো আপনার মানে হজবরল হয়ে গেছে অবস্থা। এই যে আমাদের এই জুতাগুলো, এগুলো তো আপনি নিজেই ব্লগ করছিলেন 950 করে।
হুম হুম হুম
এগুলো জুতা এই সিরিয়ালে যা আছে ভাই, এগুলো যারাই নিবেন ভাই আইসা নিতে হবে। অনলাইনে নিলে আপনার হচ্ছে কি মনে করেন যে একটু ঝামেলা, সাইজিংটা মিলানো আমাদের টাফ হয়ে যায়, যেহেতু সাইজ অ্যাভেলেবেল নাই, এই জন্য এগুলো কাট সাইজ বলা হয়।
হুম
এগুলোকে আমরা হচ্ছে ওই বিভিন্ন দোকান টোকানে না দিয়ে আমরা হচ্ছে নিজেরাই একটা স্টক লটে সেল করে দিচ্ছি। এগুলো স্টক ক্লিয়ারেন্সে ধরে নেবেন আপনারা ইনশাল্লাহ। হ্যাঁ, এগুলো অনলি 400 টাকা করে ভাই,
হুম। মানে শু টার্সেল যা আছে সব 400 টাকা।
যা আছে সব 400 টাকা। এই ভাই আমি একটা জিনিস ভাই, অরিজিনাল চামড়া না হলে, চামড়ার টেম্পার না থাকলে ক্যাশব্যাক গ্যারান্টি এনি ডেজ ইনশাল্লাহ, Any days.
অরিজিনাল চামড়ার হবে তো ভাই? শিওর।
আরেকটা কথা আমি বলি ভাই, এই সোলটা তৈরি করতে আমাদের কত টাকা খরচ হয় জানেন? সেদিন আমি অফারটা দেওয়ার আগে চিন্তা করে দেখছি, এই সোলটার মধ্যে আমাদের খরচ আছে 650 টাকা। এই সোলটা হ্যান্ডমেড সোল কমপ্লিটলি, এটা হ্যান্ডমেড সোল, এটার মধ্যে 650 টাকার মধ্যে খরচ আছে।
সোলে। আচ্ছা আচ্ছা।
সো অ্যাভারেজ রেট দিয়ে দিচ্ছি একটা 400 টাকা করে।
তো এভারেজ রেট দিয়ে দিচ্ছেন মাত্র 400 টাকা করে, তা আবার অরিজিনাল লেদারের।
জি ভাই,
আচ্ছা, এইখানে ওখান থেকে দুই একটা জুতো দেখা দেন।
হ্যাঁ এগুলো ভাই আছে আপনার 400 টাকা।
এইটাও ভাই 400 টাকা ভাই।
এগুলো আপনার হচ্ছে স্টক ক্লিয়ারেন্সের মধ্যে থাকবে। এটা গত ভিডিওতে আপনার আরো বেশি ছিল, তো এখন এক জোড়া আছে এখন, তখন ছিল 7-8 জোড়া ছিল, সবই 400 টাকা ভাইয়া এগুলো।
আচ্ছা আচ্ছা। আর এইখানে যা আছে সব 400। আচ্ছা, তো লাস্টে নাকি ওয়ালেট দেখাবেন ভাইয়া?
হ্যাঁ ওয়ালেট দেখাবো ভাই। আসলে ঈদের মধ্যে অনেকে টাকা বাঁচাইতে চায়, কিন্তু আমরা হচ্ছে তাদেরকে টাকা সেফ রাখার জন্য, সন্ত্রাসীদের হাতে ছিনতাইকারীর হাতে যেন মোবাইল না যায়, তার জন্য আমরা এই যে স্পেশাল কিছু ওয়ালেট আনছি ভাই, প্রিমিয়াম কোয়ালিটি। মানে এগুলো আপনার সন্ত্রাসী থেকে বাঁচাবে।
এটা সন্ত্রাসী থেকে কিভাবে বাঁচাবে ভাই?
আপনার যে গোপন পকেট টকেট আছে এগুলোর মধ্যে বলবে ভাই আমার কিছু কিছু নাই বলে এটা রেখে দিবে যে ভাই এটা নিয়েন না।
আচ্ছা।
তো যাই হোক, আপনার হচ্ছে এই ওয়ালেটগুলো স্পেশাল 4টা ম্যাগনেট লাগানো আছে ভাই।
হুম।
মানে আমরা অর্ডিনারি সেল করি হচ্ছে আপনার 1200 থেকে 1300 টাকা, যদি কেউ নেয় এটা আপনার হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি বলা হয়, গণ্য করা হয়েছে, এটা আপনার 950 ভাই।
950।
নো মোর কনসিডার here, 950 টাকা। আর আপনার মানে ব্লগ দেখে আসবে, এক্সপোর্টে কিছু থাকবে না, এরকম কিছু হইতে পারে না।
এটা কি অরিজিনাল?
অরিজিনাল এক্সপোর্ট দেখছেন নাকি কিভাবে তাকায় আছে,
হুম।
কালার কয়টা আছে?
কালার এটার মধ্যে আপনার হচ্ছে আপাতত একটা কালারই আছে, এই একটা কালারের নিচে, এই কারণে আপনার কালারটা খুব সুন্দর।
এটার বক্স আসে নাই?
এটা বক্স সহ দিয়ে দিব প্রয়োজনে, কোনো সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে। প্রাইস থাকতেছে
প্রাইস থাকতেছে এটা হচ্ছে আপনার 450 ভাইয়া, 450।
অনলি 450 টাকা। ওকে,
এটার মধ্যে যথেষ্ট স্টকে আছে। আর আপুদের জন্য বিশেষ কিছু দিতে পারি না অনেক সময়, আমরা বিশেষ একটা ব্র্যান্ড বাংলাদেশের সুনামধন্য একটা ব্র্যান্ডে এগুলো তৈরি করে দিছিলাম। সিলটিল অনেকগুলোর মধ্যে থাকলেও থাকতে পারে, আপনার বিভ্রান্ত হবেন না। তাদের কাছে কিনা যদি হয়রানি হয়ে থাকেন আমাদের কাছে খুবই কমে পাবেন। আপুদের জন্য এটা অনলি 350 টাকা ভাই।
অরিজিনাল লেদারের।
মজুরি আছে এটার মধ্যে 250 টাকা ভাই, আর কিছু বলবো না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
350। এগুলোর মধ্যে যথেষ্ট স্টক আছে, দিয়ে দিব সব আজকে এই ভিডিওতে ইনশাল্লাহ। মানুষ কি অফার দেয় না অফার দেয়, অফার দিলে মনে রাখতে হবে ইনশাল্লাহ। মানে আমরা থার্ড ক্লাস কোয়ালিটির কোনো অফার টফার দেওয়ার চেষ্টা করবো না ইনশাল্লাহ। আপনার হচ্ছে একটু কাইন্ডলি বেল্টের মধ্যে যান, ট্যানারি মোডের মধ্যে পুরো চ্যালেঞ্জ, এই বেল্ট কেউ দিতে পারবেন না এই দামে ভাই। ট্যানারি মোড পুরো চ্যালেঞ্জ ইনশাল্লাহ।
কত কত বেল্ট?
বেল্ট হচ্ছে আপনার অনলি 280 টাকা, 280, 280, কেউ দিতে পারবে না, ফুল লেদার ভাই।
280 টাকা, অরিজিনাল চামড়ার বেল্ট।
দুই পার্টে যে পার্ট ইউজ করতে চাই মন চাই ভাই, যে সব কিছু দেওয়া আছে, কার জন্য বানাইছি না বানাইছি সব দেওয়া আছে ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এগুলো আমরা কমপ্লিটলি এক্সপোর্ট করার জন্য তৈরি করছি। 280 টাকা, কোনো কথা হবে না ইনশাল্লাহ।
অরিজিনাল চামড়ার বেল্ট,
অরিজিনাল চামড়া নাহলে ক্যাশব্যাক গ্যারান্টি, দোকানে চাবি বুঝাই দিব, দোকানে চাবি বুঝাই দিব, কি এর 1 লাখ 1.5 লাখ 2 লাখ ভাই, এগুলো কোনো বিষয়ই না ইনশাল্লাহ।
শিওর?
দোকানে চাবি বুঝাই দিয়ে বের হয়ে যাবো ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে।
দেখেন যদি কেউ প্রমাণ করাইতে পারে এগুলো চামড়া না। আচ্ছা আরেকটা বিষয় ভাই, বস্তার মধ্যে কি আছে এটা তো জিজ্ঞাসা করলেন না। এই না কোঅপারেট করো, ঢালো ঢালো ঢালো, কিরে কিরে মধু মধু, money bag money bag money bag money bag money bag export ভাই ভাই, হ্যাঁ 5000 পিস মানি ব্যাগ ভাই, এগুলো বানায় রাখছি ভাই, এই সিজনের মধ্যে ধামাকা দিমো দেখা ভাই, কোনো কথা হবে না ইনশাল্লাহ।
না দেখান না ভাই, এত money bag original এক্সপোর্টের। আচ্ছা
হ্যাঁ এটা ঢালে দাও, ঢেলে দাও, কোনো কিছু থাকবে না, হিডেন থাকবে না ইনশাল্লাহ।
খুলেন না ভাই।
ভাই খুলে দেখা দাও, একটু খুলে দেখাও, কোনো কথা হবে না। কি এর ভাই আপনার হচ্ছে অনলাইনে আপনার সুপার শপ থেকে কিনবেন, এই নেন অরিজিনাল ব্র্যান্ড আমরা নিজেরা ক্রিয়েট করি, এই নেন ইনশাল্লাহ।
প্রাইস কত ভাই এটার?
ভাই এগুলা তো সবগুলোর মধ্যে অফার দিছি, এগুলোর মধ্যে কি আপনার অফার লাগবে ভাই?
এটা তো অফার দেন ভাই।
ভাই টাকা জমাইতে চায়, তারপর যদি টাকা খরচ করান তাদের, আচ্ছা ঠিক আছে এটা অমানবিক হয়ে যায়। আমরা টাকা জমানোর জন্য একটু সাশ্রয়ী করে দিলাম। আপনার হচ্ছে মানে গার্লফ্রেন্ড আপু গিফট করবেন আপনার বয়ফ্রেন্ডকে, আর ওই বয়ফ্রেন্ড ভাইয়ারা আপনার আপুদেরকে ওগুলো গিফট করেন, এগুলো গিফট করতে পারবেন। এগুলো এখন ইউনিসেক্স হয়ে গেছে, সবাই ইউজ করে, কোনো সমস্যা নেই। এগুলো দেখেন এই ওয়ালেটগুলা মানে ছোট বড় যাই আছে ভাই, এগুলো সব হচ্ছে 450, 450 ভাই, অরিজিনাল চামড়া ভাই।
450 টাকা এই ওয়ালেট, তাও আবার অরিজিনাল চামড়ার এক্সপোর্টের।
যদি কেউ 20 বছর ইউজ করে কিছু করতে পারে, জাস্ট নিয়ে আসতে বলুন, 20 বছর 20 ইয়ার্স গ্যারান্টি কার্ড লিখে দিব ইনশাল্লাহ, কোনো ডাউট নাই। দেখছেন ইনসাইডের ডিজাইনটা ভাই, কোনোদিন পসিবল ভাই?
অনেক সুন্দর।
এই ডায়লগটা কি আমার হবে? কি রে কি রে?
একদম হচ্ছে আপনার কমপ্লিটলি, দেখছেন?
হ্যাঁ।
মানে ওই মধু টধু এগুলো বলেও কোনো লাভ হবে না ইনশাল্লাহ। এগুলো মনে করেন যে একদম পুরো আগুন জাহান্নামে জিনিস, আগুন হইতে পারে না। আপনার হচ্ছে বুঝে শুনে বলতে হবে সবকিছু, আগুন হইতে পারে না। অবশ্যই মনে করেন যে একদম ফার্স্ট ক্লাস, কোনো কথা নেই, এক্সপোর্ট ওরিয়েন্টেড একদম কমপ্লিট।
হুম। আচ্ছা,
সুফিয়ান ভাই, ওই যে আমরা হচ্ছে ওই কথা এক কাজে আর এক, এরকম কোনো কিছু নাই। যে আমাদের ফ্যাক্টরি আলহামদুলিল্লাহ, এটা হচ্ছে ফিনিশ এরিয়া, এখানে আমাদের কাজ চলে আলহামদুলিল্লাহ। এই যে কাজ চলতেছে, এটা হচ্ছে আমাদের ওয়ার্কিং প্লেস, এটা হচ্ছে আমাদের আপার সেকশন, এটা ওইখানে হচ্ছে বাটন সেকশন, বাটন হয় মানে সোল ফিটিং হয় এখানে আমাদের। এখন একটু সিজন বাজার তো ভাই একটু এলোমেলো হয়ে পড়ে আছে। এই যে ক্যাজুয়ালগুলো তৈরি হচ্ছে, ফিনিশের পরে এগুলো চেহারা ইনশাআল্লাহ।
ক্যাজুয়ালটা একটু দেখেন না।
এই যে ক্যাজুয়াল
আচ্ছা আচ্ছা, হ্যাঁ খুব সুন্দর,
আপনার নিউ বাক লেদারের মধ্যে সোলগুলো হবে, এই যে আরো আপডেট সোল, দোকানে যাই দেখছেন আরো আপডেট সোল হবে ইনশাল্লাহ। পাবেল ভাই এখানে বসেন,
খুব সুন্দর তো ভাই এটা।
আরো আপডেট সোল ইনশাল্লাহ। হ্যাঁ ঠিক আছে, এগুলো ইম্পোর্টেড সোল আমাদের ফিটিং করা হয়।
হুম।
এই হচ্ছে সোলের যে সেগমেন্ট, এই যে ওনাদের মাধ্যমে বসানো হয় ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা।
ওই যে সোল বসানো হচ্ছে দেখেন, এই যে এই টাসেলগুলো ভাই, এই যে টাসেলগুলো আমাদের প্রি কমপ্লিট হয়েছে, এগুলো আমাদের আরো ডিজাইন আছে, ওগুলো আমাদের পেজের লিঙ্কটা আপনি দিয়ে দিন কাইন্ডলি, তারা এখানে পাবে।
হুম হুম হুম।
দেখছেন ডিজাইন টাসেল,
এইটা অনেক সুন্দর।
এইটা
এগুলোর প্রাইস হচ্ছে 1250 না 1350 বলছো?
1350 ভাই, 1300 ভাই।
1350।
এইগুলো জুতা মনে করেন ভাই খরচ মনে করেন এই যে 12-র কাছাকাছি খরচ আমাদের, তবুও দিচ্ছে একটা মাত্র কারণে সেঞ্চুরি পরিবার যদি না পড়ে কারা পড়বে?
আচ্ছা, এটা হচ্ছে ওই যে স্যান্ডেলের আপনার ওই যে, আচ্ছা আচ্ছা, ওইটা।
হ্যাঁ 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 রাইট। এই যেগুলো তৈরি হচ্ছে এই স্যান্ডেলের শিলটা আমাদের এখানে না, বাইরে করা হয়, শিলটা বাইরে করতে হয়, এটা মেশিন।
এই শিলিটাও কি এইখানেই হয়? আচ্ছা, আর এই যে এইগুলো তো আমরা স্যান্ডেলগুলো দেখে আসছি না,
হ্যাঁ হ্যাঁ, এগুলো আপারগুলো এই যে দেখে আসছেন, এগুলো সব আপার এখানে কমপ্লিট বসানো হচ্ছে।
এই আপারের কিছু আছে নেক্সট?
হ্যাঁ, এটা ওখানে দেখানো হয়েছে ক্রস বেল্টের মধ্যে।
আচ্ছা
এই যে এগুলো জুতাই আমাদের হচ্ছে প্রিমিয়াম সেগমেন্টের মধ্যে, এগুলোর মধ্যে আরো কালার আছে, যে এরকম মাস্টার কালার হবে, চকলেট কালার হবে।
আচ্ছা আচ্ছা, ওই যে এই কালারটা তো ভাই অস্থির, অস্থির একটা কালার, খুব সুন্দর কালার।
ওই যে সুইটের বিশেষ আকর্ষণ যেটা, হ্যাঁ সুইটের মধ্যে এটা আরেকটা কালার আছে।
হুম।
মানে কি বলবো ভাই, এগুলোর জন্য আপনার
এই দুইটা কালেকশন তো ভাই অনেক সুন্দর।
ভাই এগুলো আপনার মানে যারা না নিবে ফার্স্ট টাইমে পরে দিতে পারবো না, কারণ হচ্ছে মানে প্রোডাকশন তো বুঝতে পারছেন ভাই, এই বিনাইগুলো করতে অনেক সময় লাগে যায়, তো বুঝতে পারছেন।
হুম হুম হুম।
ফার্স্ট টাইমে যারা অর্ডার করবে তারা পাবে। আর হচ্ছে এটার জন্য আমি যেই টিক্সটা বলছি ভাই, মানে ওইটাই অ্যাপ্লাই করতে হবে ইনশাল্লাহ, যে আপনার শুধু কাউন্টারে নিয়ে আসবে, কোনো কাস্টমার সামনে বলবেন এগুলো ভাই আমরা 2500 করে বিক্রি করতেছি, 2500 করে বিক্রি করতেছি, এরকম হইতেছে নেগোশিয়েট করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তাছাড়া আরো অনেক, এখানে আরো অনেক কাজ হয় না?
হ্যাঁ ভাই, এই যে সোল আছে এখানে আমাদের সোলগুলা এখানে ইয়ে করা আছে, উপরে ফিনিশ করা একটা জুতা আছে আমাদের, একদম আপনার হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি, আমি দেখাই দিই আপনাকে।
হুম। আর এখানে কি আপনাদের লেদার গুলো থাকে না?
হ্যাঁ, লেদারগুলো থাকে এই যে,
আচ্ছা, এখানে অনেক ধরনের লেদার আছে।
জি, এখানে কোকোডাইস লেদার আছে, অনেক ধরনের লেদার আছে। এই যেগুলো ফিনিশ কমপ্লিট হয়েছে আমাদের,
আচ্ছা আচ্ছা।
অ্যান্টিক করা হয়েছে, এগুলো আমাদের নিজেদের হাতে করা হয়, অ্যান্টিক করা হয়েছে।
হুম, খুব সুন্দর।
যে টাসেল আপনার হচ্ছে এখানে অনেক টাসেল স্লাইস এগুলো তৈরি করেছে। এই যে ক্যাজুয়ালটা তো দেখানোই হয় নাই, ভাই, যেই রেঞ্জ দিছি ভাই, যদি কেউ অ্যাকসেপ্ট না করে, এগুলো ইনসোল লাগাবো, জাস্ট কমপ্লিট মাল, কথা হবে না।
হুম। দোকানের লোকেশন বলে দেন ভাই।
ভাই, আমাদের সব লোকেশন হচ্ছে বিহাইন্ড জিগাতলা, জিগাতলা পিছন সাইডটা পড়ছে আপনার ট্যানারি মোড় তিন মাজার। আর আমাদের সব লোকেশনটা ভাই আগে যেটা ছিল চেঞ্জ আছে এখন। হ্যাঁ, আমাদের ওই বিল্ডিংটা ভেঙে ফেলছে, এখন যেখানে আছে এটা হচ্ছে 51/1, 51/1 শেরে বাংলা রোড। এটা হচ্ছে আপনার জিগাতলার তিন মাজারের পানির পাম্পের পাশেই আমাদের শোরুমটা। এটা একদম সহজ লোকেশন।